আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সুন্দর একটা ওয়েদার, যদিও বাতাস নেই কিন্তু ওয়েদারটা সুন্দর, গরম আজকে একটু কম। একটু দেখাই চারপাশটা আজকে। ও আচ্ছা, তার আগে আসেন একটা জিনিস দেখাই, ভুলেই গেছি আমি বলতে। খামারের জন্য আজকে এই দুইটা কিনে নিয়ে এসেছি। এই দুইটা খামার আমি সেট আপ করবো, কিন্তু এখন একটু ভাবছি যে কোথায় সেট আপ করবো এটা। আর কিছু গাছ নিয়ে আসছি, এদিক দিয়ে আনি ক্যামেরাটা। সেটা হচ্ছে এইটা, দেখেন এই যে গাছটা, এটা হচ্ছে, ওমা গাছের ফুল কই? ও আচ্ছা, এই যে অ্যালমন্ডা। আর কিছু পাতাবাহার গাছ নিয়ে আসছি। এই পাতাবাহার গাছগুলো যেগুলো এর আগে এনেছিলাম সেগুলো হচ্ছে সাইজে একটু ছোটই থাকে, বড় হয় না। আর এই গাছগুলো এখানে ইন্ডিয়ানও আছে, থাইও আছে, এই গাছগুলো সাইজে একটু বড় হয়।